বন্ধুরা, ঘরে থাকা পুরনো কোনো গেঞ্জি বা কাপড় দিয়ে খুব সহজেই কোনো রকম সেলাই বা কাটিং ছাড়াই তৈরি করে নেওয়া যেতে পারে এই ধরনের যে ফ্লোর সোফাগুলো হয়, যেটা আমরা অনেকটা দাম দিয়ে অনেক সময় কিনে নিয়ে আসি। খুব সহজ পদ্ধতি বন্ধুরা, এমনকি একবার তৈরি করলেও আমরা অনেক দিন ইউজ করতে পারবো। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি গেঞ্জি। এরকম ধরনের অনেক আমাদের বাড়িতে গেঞ্জি থাকে, যে গেঞ্জিগুলো পুরনো হয়ে যায়, হয় ছোট হয়ে গেছে, আমাদের ইউজ হয় না, রংটা চটে গেছে, আমরা গেঞ্জিগুলোকে ফেলে দিই। তাই এই ধরনের গেঞ্জিগুলোকে ভুল করেও ফেলবেন না। আমরা সুন্দর একটি কিন্তু এটা বসার জন্য গদি বা যে ফ্লোর সোফাগুলো থাকে তৈরি করে নিতে পারি। সবার প্রথমে কি করতে হবে দেখুন, গেঞ্জিটাকে না সমান করে নিচের দিকটা ধরতে হবে, নিচের দিকটা যাতে একেবারেই সমান হয়। তারপর বন্ধুরা দেখুন এইভাবে আমি টান টান করে নিচ্ছি। এবার আমাদের গেঞ্জিটার যে হাতার দিকে আছে না, কোনো রকম এখানে আপনাদের কাটিং মানে কাঁচি দিয়ে কাটার কোনো প্রয়োজনও নেই, সেলাই করারও দরকার নেই। এবার দেখুন হাতার দিকটা আমাদের কি করতে হবে, আমরা যেরকমভাবে কুচি দিই কোনো কিছুতে, শাড়িতে বা কোনো কিছুতে প্লেট করি না, এই দিকটা দেখুন এইভাবে প্লেট করার মতো করে একেবারে ছোট ছোট করে প্লেট করে এইভাবে গুটিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে নিচের দিকটা যাতে খুব একটা যেন ছোট বড় না হয়, সমান থাকে নিচের দিকটা। এইভাবেই দেখুন পুরোটা এরকম ছোট ছোট করে প্লেট করে আমাদের এগিয়ে নিতে হবে। এক হাতার থেকে আমি অন্য হাতায় এইভাবে ছোট ছোট করে প্লেট করে আমি এগিয়ে নিলাম। এবার দেখুন নিচের দিকটা আমার সমানই রয়েছে। দরকার পড়বে একটি রাবার ব্যান্ডের। অবশ্যই যে রাবার ব্যান্ডটি ইউজ করবেন যেন সেটা খুব টাইট হয়, সেরকম থেকেই একটি রাবার ব্যান্ড এখানে আমাদের নিয়ে নিতে হবে। দেখুন এখানে যে রাবার ব্যান্ডটা আমি নিয়েছি এটাকে কিন্তু খুব ভালো করে আমাদের টাইট করে বাঁধতে হবে, একেবারে টাইট, যাতে কোনোভাবেই খুলে না যায়। এইভাবেই আমি গার্ডারটাকে তিন চারবার ঘুরিয়ে প্যাচ দিয়ে নিলাম, তাহলে একেবারে টাইট আমাদের হয়ে যাবে। এইভাবে কিন্তু টাইট দিয়ে নিতে হবে। তারপর দেখুন আমার গেঞ্জিটা তো রেডি হয়ে গেল। এবার আমি গেঞ্জিটাকে উল্টো যেহেতু করে নিয়েছি, এবার আমাদের সোজা করে নিতে হবে গেঞ্জিটাকে। সোজা করলেই দেখবেন গার্ডার যেখানে আমরা বেঁধেছি গেঞ্জিটার এখানে সুন্দর একটি ডিজাইন মতো তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর কুচিটা কিন্তু বোঝা যাচ্ছে। এর জন্যই আমাদের প্লেট মতো করেই কিন্তু এই গেঞ্জিটাকে তারপর গার্ডার দিয়ে আটকাতে হবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে।
এবার আমার তো গেঞ্জিটা রেডি হয়ে গেল। আমাদের বাড়িতে আরও অনেক কিন্তু পুরনো জামা কাপড় থাকে। দেখুন ছোট বাচ্চাদের হোক বা আমাদের নাইটি বলুন, চুড়িদার বলুন, অবশ্যই যে গেঞ্জিগুলো বা আপনারা যে কাপড়গুলো নেবেন সেটা যেন একেবারে নরম হয়। জিন্সের কাপড় টাপড় নেবেন না, সেটা কিন্তু শক্ত থাকে। সুতির কাপড় বা এই ধরনের টেডি বিয়ারের ভেতরের যে অংশটা থাকে ফোমটা, সেটাও আপনারা ইউজ করতে পারেন। তাই এখানে দেখুন আমার যে পুরনো যে কাপড়গুলো ছিল, পুরনো বা আমার বাচ্চার সুতির বা নরম গেঞ্জির, এইভাবে আমি গেঞ্জির ভেতরে এই ধরনের পুরনো কাপড়গুলো দিয়ে দিচ্ছি। পুরনো কাপড়গুলো দিলে আমাদের ঘরটাও পরিষ্কার থাকবে। অনেক সময় পুরনো জামা কাপড়গুলো আমরা এখানে সেখানে টোপলা করে রেখে দিই, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। দেখুন এখানে আমি পুরনো কাপড়গুলো খুব ভালো করে এইভাবে গোল করে চেপে চেপে দিয়ে দিলাম, যাতে কোথাও ফাঁকা না থাকে। তারপর আমাদের বাড়িতে যেই ধরনের পুরনো টেডি বিয়ার থাকে না, টেডি বিয়ারের ভেতরের অংশটা দেখুন আমার একটি নষ্ট হয়ে গেছিল, সেই অংশটাকে আমি এইভাবে ওপরের দিকটা দিয়ে দিচ্ছি। আমার একটু খালি ছিল তাই। পুরোটা কিন্তু ভরাট করে বন্ধুরা দিয়ে দিতে হবে আর চারপাশে ছড়িয়ে দিতে হবে যাতে কোথাও উঁচু বা নিচু না থাকে। এখানেও আবার আমাদের গেঞ্জিটার যে বাড়তি অংশটা রয়েছে সেই অংশটাকে আমরা যেরকম শাড়িতে বন্ধুরা প্লেট বানাই, কুচি করি, সেরকম কুচির মতো করে গেঞ্জিটাকে দেখুন এইভাবে গুটিয়ে নিতে হবে। এইভাবে যদি আমরা গেঞ্জিটাকে ধীরে ধীরে গুটিয়ে নিই, গেঞ্জিটার মধ্যেও না সুন্দর একটি ওপরটা কুচির মতো ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখুন এইভাবে এইভাবে করে নিয়ে আমাদের হাতের সাহায্যে খুব ভালো করে ধরতে হবে। আরও একটি টাইট রাবার ব্যান্ড আমি এখানে নিয়ে নিয়েছি। এই রাবার ব্যান্ডটা আমি কি করব, মুখের মধ্যে এই জায়গাটায় খুব টাইট করে আমাদের বাঁধতে হবে, খুব টাইট করে, যাতে এটা কোনোভাবেই খুলে না যায়। আর এই রাবার ব্যান্ডটা কিন্তু দেখা যাবে না। এবার গেঞ্জির ওপরের কাপড়টা এইভাবে ধরে আমরা টেনে ওপরে একটু ছড়িয়ে দেব, ফুলের মতো বন্ধুরা দেখতে লাগবে। দেখুন কত সুন্দর আমাদের কিন্তু বসার জন্য একটি কাপড়ের গদি তৈরি হয়ে গেল, ফ্লোর সোফা বলতে পারেন। আর এটাকে আপনারা চাইলে সোফায় রাখতে পারেন, এমনকি আপনাদের বিছানার সাইডেও আপনারা এটাকে রাখতে পারেন। এটা কিন্তু নিচের দিকটাও যেরকম সুন্দর হয়েছে ডিজাইনটা, সেই সঙ্গে কিন্তু বন্ধুরা এটা কিন্তু দেখতেও দারুণ লাগে। অনেক সময় বাচ্চারা দেখা যায় মেঝেতে বসে খেলা করে। আর দেখুন এটাকে দেখতে কত ভালো লাগছে। আপনারা এইভাবে সোফাতে রাখতে পারেন, সোফাতে রাখলেও কিন্তু সোফার সৌন্দর্যটা অনেকটাই বন্ধুরা বৃদ্ধি পায়। আর কেউ দেখলে বুঝবেই না যে আপনারা কোনো রকম কাটিং ছাড়া বা সেলাই ছাড়াই এটাকে তৈরি করেছেন। অনেক সময় বাচ্চারা যখন আমরা নিচে বসে খেলা করে, মানে ফ্লোরে মেঝেতে বসে খেলা করে। আমরা অনেক সময় দেখা যায় ফ্লোরে বসে টিভি দেখি, তা এইভাবে ডাইরেক্ট মেঝেতে না বসে আমরা এরকমভাবে পুরনো একটি গেঞ্জি দিয়ে তৈরি করে নিয়ে তার উপর যদি বসি তাহলে মেঝের ঠান্ডাটাও গায়ে লাগবে না, বাচ্চাদেরও ঠান্ডাটা গায়ে লাগবে না, এমনকি আমাদের যে লিভিং রুমটা সেটাও কিন্তু দেখতে সুন্দর লাগবে। তাই কোনো রকম খরচা ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই এটাকে বানিয়ে নিতে পারেন। আর বসাটাও কিন্তু বন্ধুরা ভীষণ আরামদায়ক, কারণ এখানে জামা কাপড় ঢোকানো হয়েছে, তাই খুবই সফট তৈরি হয়। এই ছোট্ট আইডিয়া বা tips টি বন্ধুরা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আপনারা নিজেরাও অবশ্যই বাড়িতে তৈরি করবেন, দেখবেন আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। কারণ এরকমভাবে আমরা কাপড়টাকেও রিইউজ করতে পারি, সেই সঙ্গে বসার জন্য কিন্তু অসাধারণ একটি জিনিস আমাদের তৈরি হয়ে যায়।